জনগণ এক হন, হিংসার রাজনীতিকে পরাস্ত করতে জনগণ এক হন। দেবেন না, গণতান্ত্রিক অধিকার হরণ করতে দিচ্ছি না, দেবেন না। ত্রিপুরা রাজ্যে নারী আজ নিরাপত্তাহীন কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব। গণতান্ত্রিক নারী সমিতির লড়াই চলছে, চলবে। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
আন্তর্জাতিক নারী দিবস এবছর আটই মার্চ একটি ধর্মীয় অনুষ্ঠান শিবরাত্রি। তো এই আটই মার্চ যে কর্মসূচি, সেই কর্মসূচিটা আমরা আজকে ছয়ই মার্চ উদযাপন করছি। আমাদের দুটো সংগঠন, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এবং শ্রমজীবী মহিলা সমন্বয় সমিতি, আমরা যৌথভাবে এই কর্মসূচিটা এবছর সংগঠিত করেছি। আমাদের স্লোগান হচ্ছে হিংসার রাজনীতি বন্ধ করো, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াই জোরদার করো। কেমন? এছাড়া শ্রমজীবী নারী, প্রকল্প কর্মী এবং বিভিন্ন ধরনের যে অঙ্গনওয়াড়ি, আশা, mid day meal worker, এদের উপরে যে আক্রমণ হচ্ছে, ছাঁটাই হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ আন্দোলন।
হিংসা রাজনীতিকে পরাস্ত করতে জনগণ এক হন। ইনকিলাব জিন্দাবাদ।